আমি, আমার, আমরা, এগুলো চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কি হবে? আমি, আমি যখন হবে তখন হবে আঁই, আঁই, সরেয়া চন্দ্রবিন্দু রস্যি, আঁই। আমার যখন, ওটা হবে আঁর। সরেয়া মকার মা ববিন্দর, মকার মাটা চলে যাবে, সরেয়া বরাবর থাকবে, সরেয়ার উপরে একটা চন্দ্রবিন্দু দিয়ে আঁর, নাকে উচ্চারণ করে ববিন্দ্র ইয়ের উচ্চারণ করে বলতে হবে আঁর। আমরা, আঁরা। আমরার মটা বাদ হয়ে যাবে, সরেয়ার উপর একটা চন্দ্রবিন্দু দিয়ে একটু নাকে উচ্চারণ হতে হবে আঁরা। আমরা, আঁরা। আমি, আঁই, আমার, আঁর, আমরা, আঁরা। এবারে তুমি, তোমার, তোমরা, এগুলো চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কি হবে? তুমি, তুঁই। আপনারা বানান দেখতে পাচ্ছেন। তুঁই, তুমিকে তুঁই। তোমার, তোঁয়ার, তোমার, তোঁয়ার। তোমরা, তোঁয়ারা। এবারে আপনি, আপনার, আপনারা, এই তিনটাকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কিভাবে বলা হয় দেখুন। আপনি, অনে, সরেয় দন্ত্য ন আকার নে, অনে। আপনার, অনর, সরেয় দন্ত্য ন ববিন্দর, অনর। আপনার, অনর। আপনারা, অনরা, সরেয় দন্ত্য ন ববিন্দর আকার আ, অনরা। আপনি, আপনার, আপনারা। অনে, অনর, অনরা। এভাবে চট্টগ্রামের আঞ্চলিক ভাষা ধারাবাহিকভাবে আরও আসতেছে, আশা করি সাড়া দিবেন।